এই জলবায়ু রক্ষা, পরিবেশ সুরক্ষার কাজে।
বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার উদ্যোগে আব্দুর রহমান ফাউন্ডেশন বাংলাদেশ এআরএফবি এর সহায়তায় নেত্রকোনার মগড়া নদীর সুষ্ঠু প্রবাহ নিশ্চিতকরণে দলীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার এআরএফবি হলরুমে আলোচনা সভায় সভাপতিত্ব করেন এআরএফবির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান দিলোয়ার খান। সভায় উপস্থিত ছিলেন বেলার বিভাগীয় সমন্বয়কারী Gautam Chandra Chanda, socio economic and advancement association সেরা এর নির্বাহী পরিচালক এস এম মুজিবুর রহমান, অ্যাডাপ এর জেলা সেক্রেটারি কে এম জামি, রূপালী মহিলা উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক হুসনে আরা বেগম, তামান্না মহিলা সংস্থার নির্বাহী পরিচালক ফারহানা নীলু, পরিবেশ উন্নয়ন কর্মী ভজন দাস, নেত্রকোনার আলো ডট কমের সম্পাদক সুহেল রেজা, সমাজকর্মী নাজমুল শাহাদাত নাজু, বিভিন্ন সচেতন নাগরিক, সাংবাদিক ও পরিবেশ কর্মীরা। বেলার বিভাগীয় সমন্বয়কারী গৌতম চন্দ্র চন্দ বলেন, নেত্রকোনা অঞ্চলের নদীগুলো বর্তমানে নানা ধরনের সমস্যার মুখোমুখি। বেলা স্থানীয় জনসাধারণের সঙ্গে মিলে এই সমস্যাগুলো সমাধানে কাজ করে যাচ্ছে। বিশেষ করে মগড়া নদীর সুষ্ঠু প্রবাহ নিশ্চিতকরণে আমরা সব ধরনের আইনি ও সামাজিক সহযোগিতা প্রদান করব। মুক্ত আলোচনায় বক্তারা মগড়া নদীর দখলমুক্তকরণ, অবৈধ স্থাপনা উচ্ছেদ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং দূষণমুক্ত পরিবেশ পুনঃ উদ্ধারের জন্য আহ্বান জানান।
প্রবাহমান নদীর মতো অনেক গান আছে, কবিতা আছে, মানেটা কি? নদীটাকে কিন্তু খুব পবিত্র হিসাবে এইখানে দেখানো হয়েছে, নদীটাকে কিন্তু বিশাল আকারে দেখানো হয়েছে।
চলো
প্রবাহটা মানে কি? যে ধুয়ে মুছে সবকিছু চলে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন।
নিয়ে যায় নিয়ে যায়।
ওই যে কথা আপনি বলতেছিলেন যে পরিষ্কার ইমানের সাথে জড়িত, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা তো ইমানের অঙ্গ, হ্যাঁ, কাজেই পরিষ্কার পরিচ্ছন্নতা তো অবশ্যই একটা ইম্পর্টেন্ট পার্ট। আমাদের সোহেল ভাই, সে মিডিয়া কর্মী, সে আসলে হয়তো তার বিরক্তি থেকেই বলছে যে আমি নিজেই তো অনেকবার রিপোর্ট করেছি, অনেক সংবাদ লিখেছি, এরকম নদী বাঁচাও, মগরা বাঁচাও, বাংলা বাঁচাও, মানুষ বাঁচাও, এই সেই, কিন্তু আসলে তো কোনো আউটপুট পাচ্ছি না, হ্যাঁ, কোনো রেজাল্ট তো দেখতে পাচ্ছি না, হয়তো এই জন্য বলছেন। কিন্তু না, বলতে বলতেই হবে, গাইতে গাইতেই গাই, আমাকে বয়সটা রেজ করতেই হবে।
নদীটাকে ভরাট করে এমন সুন্দর করে নিচে থেকে মাটি তুলাইছে। প্রথম বলছে যেটা ইলিশ চাষ করবো, করে নদী তো মনে আবার বিশ কাটা জমি দখল করে, এই যে দুইশো কাটার সাথে আরো বিশ কাটা দখল করিয়া সে এমন ভাবে কাটা তারে বাউন্ডারি দিছে যেটা আমরা নদী এখন এই নদী এই জায়গাটা দিয়া খাল হয়ে গেছে।
আমার এক বন্ধুরে লইয়া ভোলাগঞ্জ থেকে হাতর আনছি নদী নৌকা দিয়ে এই নয় এনে বাঙ্গাইছি।
পঁচানব্বই সালে, চুরানব্বই
হ্যাঁ, তে ব্রিজেরও কিছু সমস্যা আর কোনো কিছু সমস্যা, অন্য তো নৌকাগুলো আইতে পারে না।
এবং আমরা সিভিল সোসাইটি যারা আমরা পরিবেশ নিয়ে কাজ করি, সব জায়গায় থেকে আমরা সোচ্চার। এখন যেহেতু সরকারের কাছে আমাদের দাবি আছে যে আমাদের নদীগুলো পরিবেশ রক্ষা করতে হবে। বিশেষ করে আমাদের নেত্রকোনা পৌরসভায় যেটা আলোচনায় আসছে যে ড্রেনেজ ব্যবস্থা, একদম পয় নিষ্কাশনের যে একদম সরাসরি টয়লেটের মানে লাইন দেওয়া, সব কিছু মিলে পৌরসভাটার মধ্যে মনে করেন পাঁচ কিলোমিটারের মধ্যে, যেমন আপনি মইনপুরের কথা বলছেন, শুধু মইনপুর না, আমার মুক্তার পাড়া থেকে শুরু করে সব জায়গায় এটা এই যে একটা বিশ্রী একটা ঘটনা ঘটেছে আজকে, এখন প্রায় বিশ বছর যাবৎ মগরা নদীতে গোসল করে নাকি না করে না।
না না।
আমি এক সময় যখন আপনি দুই হাজার সালে আমি নেত্রকোনা গেছি, তখন আমি একে রেগুলার গোসল করতাম রাত্রে এবং সকালে মগরা নদী। এখন সেই পরিবেশটা এখন আর নাই।
এ ধরনের উদ্যোগ নদী রক্ষা ও পরিবেশ সংরক্ষণে সচেতনতার বৃদ্ধির পাশাপাশি সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন অংশগ্রহণকারীরা।